খাদ্য দপ্তরে ফুড প্রসেসিং অফিসার নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করতে পারবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য একের পর এক সুখবর প্রকাশ করছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। ইতিমধ্যেই পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সিভিল সার্ভিস, ক্লার্কশিপ, মিসলেনিয়াস সহ সরকারি দপ্তরে কর্মী নিয়োগের শর্ট নোটিফিকেশন প্রকাশ হয়েছে। এমনকি বছরের অন্তিম দিনে আবারও রাজ্য সরকারের খাদ্য দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। যে সমস্ত চাকরি প্রার্থীরা বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি সংক্রান্ত বিভিন্ন দুর্নীতি এবং ওবিসি সংরক্ষণ নিয়ে বিবাদের কারণে গোটা চব্বিশ সালে কোনো রকম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। বহুদিন ধরে চাকরি প্রার্থীরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগের বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন। তবে এবারে সেই সমস্ত অপেক্ষার অবসান ঘটতে চলেছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। এর মাত্র একটি বছর পরেই অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এর আগেই রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগের জন্য উদ্যোগী হয়েছে পাবলিক সার্ভিস কমিশন। এখানে আপনারা অনস্ক্রিনে সেই শর্ট নোটিফিকেশান দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার এখানে কিন্তু ছাড়া হয়েছে। এটা নিয়ে নতুন একটি নোটিশ জারি করেছে পাবলিক সার্ভিস কমিশন একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ এ মাসের শেষ দিন। কমিশনের পক্ষ থেকে প্রকাশিত কর্মী নিয়োগের শর্ট নোটিফিকেশন অনুসারে জানা যাচ্ছে যে রাজ্য সরকারের খাদ্য দপ্তরের বেশ কিছু ভ্যাকান্সি তৈরি হয়েছে, যেখানে ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার পদে কর্মী নিয়োগ হতে চলেছে। তবে এই পদে মোট কতজনকে নিয়োগ করা হবে সেই সম্পর্কে এখনও পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। এছাড়াও চাকরি প্রার্থীরা কোনো শিক্ষাগত যোগ্যতায় এই পদে আবেদন জানাতে পারবেন সে বিষয়ে জানার জন্যই অপেক্ষা করতে হবে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য। তবে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত সরকারি নিয়োগ স্থগিত ছিল সেই সমস্ত চাকরির বিজ্ঞপ্তি একে একে প্রকাশিত হতে চলেছে দু হাজার পঁচিশ সালে। বর্তমানে বহু চাকরি প্রার্থী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খাদ্য দপ্তরের জন্য প্রস্তুত নিচ্ছেন। তাই আপনি যদি এখনও পর্যন্ত এই পরীক্ষায় প্রস্তুতি না নিয়ে থাকেন, তাহলে এখনই এখন থেকেই এই সমস্ত পরীক্ষাগুলির জন্য প্রস্তুত নিতে শুরু করুন। অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।